আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন আপনাদের ভাইয়া কি কি নিয়ে পাঠালো সেটারই একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এখানে দুইটা তেল পাঠাইছে, ছেলেদের জন্য দুইটা টুপি, এখানে চশমা, ঘড়ি, আমার জন্য দুইটা ক্রিম, জুতা, তারপরে দিয়ে আপনার ধরেন যা ওদের জন্য দুইটা ড্রেস। এই যে দেখেন ঘড়িগুলো, 5টা ঘড়ি পাঠিয়েছে, আর 5টা চশমা পাঠাইছে, 2 সেট জামা কাপড়, 2টা টুপি। তাই আমার বোনের ছেলেদের জন্য পাঠাইছে, বোনের মেয়ের জন্য পাঠাইছে। এখানে নেল কাটারের একটা ই পাঠাইছে। তাই আশা করি মোটামুটি ভালোই মালপত্র পাঠাইছে, চকলেট পাঠাইছে। এই যে দেখেন আরিয়ানের জন্য একটা খেলনা পাঠাইছে। খেলনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। এই যে এখানে 2 প্যাকেট চকলেট পাঠাইছে। মেন সমস্যা কি, আরও অনেক কিছুই আপনাদের ভাইয়া কিনে রাখছে, কিন্তু মানুষ নাই, এই জন্য পাঠাইতে পারে নাই। তা আমি আপনাদের চকলেটগুলো দেখালাম। এই যে একটা ছোট গাড়িও পাঠাইছে। ওইখানে এই যে আরেকটা খেলনা। মেন সমস্যা হয়েছে ওইখান থেকে কোনো মানুষ সহজে আসে না, যাও আসে তারা মানে নিজেদের মালপত্রই অনেক হয়ে যায়। তাই এই সে কাহিনী। তাই মোটামুটি যাই পাঠাইছে। এর আগে আবার আমার জন্য আরেকজন আসছিল, আমার জন্য কিছু পাঠাইছে, তাই সেগুলো আর আপনাদের ভিডিও দেখেন। এই দেখেন আরিয়ান এটা পেয়ে যে কি খুশি। এই যে এইটাও লাইট জ্বলে, এটা বাতাসের মতন উড়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর মুজাহিদের জন্য ট্যাব পাঠাইছে, এই যে এইভাবে ঘুরে বাতাসে উড়ে, এটা বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। তাই মুজাহিদ ওরা এটা নিয়ে অনেক দুষ্টামি করে, খেলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন আমার ছেলে জুতা পরে।